ভেটকি মাছের এই রেসিপিটা ট্রাই করেছিলাম আজ থেকে 3 বছর আগে ঠাম্মার হাতে। টেস্ট আমি আজও ভুলতে পারিনি, সেই টেস্টের কথা মাথায় রেখেই আজকে এটা বানাবো। এটার জন্য প্রথমে 8 থেকে 10টা কাজুর পেস্ট আর একটা পেস্ট লাগবে, যার মধ্যে থাকবে বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। আর একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে নুন হলুদ মাখানো ভেটকি মাছগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, বেশ খানিকটা পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিচ্ছি আদা রসুনের পেস্ট।
নেব।
একটু মশলাটা কষানোর পর আগে থেকে তৈরি করে রাখা যে সবুজ পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ফ্যাটানো টক। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে এর মধ্যে কাজু বাদামের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
দই।
দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন আর চিনি।
এবার
মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য নেড়ে যাব। যে যেরকম গ্রেভি চাই সেরকম পরিমাণে বেশ খানিকটা গরম জল এর মধ্যে অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা।
দিলাম।
গরম মশলাটা কিন্তু একদম অল্পই দিতে হবে। তারপর নাড়াচাড়া করার পর মশলাটা একটু ফুটিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে ধনিয়া ভেটকি। গরম গরম ভাতের সাথে এই ধনিয়া ভেটকি পেলে আর কিচ্ছু লাগবে না, দারুণ খেতে হয়।